Audio Jungle. Audio Jungle.
রাস্তা তৈরিতে নিম্নমানের কাজের অভিযোগ, আর এই অভিযোগ তুলেই রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের বাকিপুর শ্যামসুন্দরী এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, জেলা পরিষদ থেকে প্রায় দশ লক্ষ টাকা বরাদ্দে কংক্রিট ঢালাই রাস্তা তৈরি করা হচ্ছে, কিন্তু ঠিকাদার সংস্থা ঠিকঠাক কাজ করছেন না। রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, শিডিউল মেনে কাজ হচ্ছে না। কাজের মান নিয়ে কিছু বলতে গেলেই ঠিকাদার সংস্থার লোকজনেরা গ্রামবাসীদের হুমকি দিচ্ছেন, যার প্রতিবাদে এদিন তারা কাজ বন্ধ করে দিয়েছেন। তাদের একটাই দাবি, শিডিউল মেনে সঠিকভাবে রাস্তার কাজ করতে হবে। যদিও এই বিষয়ে ঠিকাদার সংস্থার তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি বলে জানা গেছে।
কিটা পর্যন্ত যাবে এটা? ওই যে চলে যান, পোল যান, সেটা ধরেন, সাইডটা ধরেন, ওটা যান।
পোলটা থেকে পোলটা থেকে ওই পোলটা যাবে,
নেমে নেমে দেখা, ওই পোল থেকে ওই পোল সোজা হবে।
সবাই সোজা হবে, কিন্তু শুনছেই না, কোনো কথাই শুনছে না।
কথাই ঘুরে দেখাও, ঘুরে ঘুরে দেখাও, ঘুরে দেখাও, হ্যাঁ ঘুরে দেখাও।
কোদাল দিয়ে খুলে দেখা।
পঞ্চাশ গ্রাম একশো গ্রাম দেখেন, এই যে
এই যে দেখেন আছে, এগুলো ঢিল দিয়ে করতে চাইছে, এগুলো এগুলো বালিটা এগুলো কি হবে?
ঢিল দিয়ে করতে যাচ্ছি, উঠান, এই যে উঠাও, এটা উঠা, এটা উঠা, এটা উঠা, এটা বড় বড় হবে না, এগুলো মাটি।
এগুলো বালি দিয়ে তো হবে না ঢালাই। আমরা চাইছি যে এগুলো চেলে হোক, তাও তো এগুলোও শুনছে না।
হ্যাঁ শুনছে না মানে কি, যেটা রুলসে আছে ওইটা করতে হবে। পালালে না, চাপা লেন আর এমনি রে। হ্যাঁ
এই যে ঢিলা আছে, এগুলো দিয়ে করতে চাইছে। এগুলো তো কোনো বালি নেই, এগুলো তো ঢিল আছে, মাটির ঢিল আছে, এগুলো এগুলো শুধু মাটি আছে। ওইগুলো ভাঙ না।
কথা শোনা হয়নি,
রাস্তায় ঢালাই যায়, মানে জিসপি দিয়ে এমনি ঢালাই হবে না।
এটা বালু মিশাল করতে চেয়েছে গৌতম। আমাদের অভিযোগ হচ্ছে রাস্তাটা যেটা রুলস আছে, রুলস মোতাবেক রাস্তাটা করা উচিত। যেখানে মাটি লাগবে মাটি দেওয়া উচিত, ব্যাটস লাগবে ওই পাথরটা বালি দিয়ে রোল করে দেওয়া উচিত। এমনি ও বালির মধ্যে রুলস এই রোল করে চলে গেছে। চোদ্দ টলি মাটি দিয়েছে আর চার টলি আপনার এই যে ই দিয়েছে ওই ছাইটা, হ্যাঁ ডাস্টটা।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে শ্যামসুন্দরী, বাকিপুর শ্যামসুন্দরী প্রাইমারি স্কুল নিকট রাস্তা, ওখান থেকে।
হ্যাঁ, ওখান থেকেই?
হ্যাঁ ওখান থেকে। আচ্ছা, নওদা মৌজা। আর এখানে বলা হলো, তারপরে এই যে বালিটা আছে একদম নগণ্য। ওকে বলা হয়েছে দেখো শিডিউল হিসাবে তো কেউ কাজ করতে পারে না, তবে যদি তিন টিন পাথর আছে, দেড় টিন পাথর আছে, তো তুমি তিন টিন মারো, আর তিন টিন বালি আছে সে জায়গাতে চার প্লেন যদি না হয় তো পাঁচও মেরে দাও, আর সিমেন্ট যেটা আছে ওটা করো।
হুম।
দেড়শো সেন্টিমিটারের কাজ আছে হাইটটা, সেটাকে আমি বলেছি দেখো সেটাকে সওয়া করে দাও। আর যেটা আমাদের গ্রামের সমাজের লোক বলল এগারো ফিট। তো আমি ভাই এগারো ফিটই করিও, কিন্তু দুদিকের মাটিটা তেরো করে দিবা, তবে কমপ্লিট। এটাই চেয়েছিলাম। আর বলেছিলাম এই বালি দিয়ে হবে না, এই বালিটাকে ঢাকার চেষ্টা করেছিল।
হুম
পাথরের কোনো অভিযোগ নাই আমাদের, বালির অভিযোগ।
শুধু বালিতে অভিযোগ।
আর এটাকে হ্যাঁ সাইডে মাটি দিতে হবে, পাথর দিতে হবে, রোল রোল একবার এমনি করেছে, হ্যাঁ কোনো দিন জল দেয়নি, বোলবামের জল দেওয়া হয়েছে, আমাদের সমাজের লোক বোলবামের জল দিয়েছে, আর প্রাকৃতিক থেকে যেটা বৃষ্টি হয়ে হয়েছে ওটাই।
পাথরটা ভালো আছে।
এত খারাপ রাস্তা ঠিকাদার সংস্থার লোকেদের বলেননি?
আমি একে মানে যে হেল্পার আছে একে বলা হয়েছে, আর হ্যাঁ জেলার নেত্রী যিনি এখান থেকে এই বুথ থেকে পাস করেছেন কবিতা মণ্ডল, উনাকে জানানো হয়েছে।
হ্যাঁ, ঠিকা ঠিকাদারের। হুম হুম
উনান উনি, আমি তো ছিলাম না ফিতা কাটার দিন, তো উনি বলে গেছেন এটা সমাজের রাস্তা, সমাজ কিন্তু ভালোভাবে দেখে নিবে, এটা কিন্তু তোমরা কেউ ছাড়বা না, দেখে নিবা।
আচ্ছা, তাহলে কি তা সঠিকভাবে কি কাজ হচ্ছে?
না না, সঠিক কাজ হচ্ছে না।
হ্যাঁ এটা না না এখন তো নগণ্য থেকে নগণ্যতর।
কি চ- কি কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি রাস্তার যেটা মাটি লাগবে মাটি দোক, আর শিডিউল না, শিডিউল হিসাবে তো করতেও পারবে না, তারও যেটা পাথর টাথর আছে রোল টোল করে দিয়ে ভাই ভালো করে করো।
শিডিউল হিসাবে।
যেটা ওই যে বললাম না দেড় টিন পাথর আছে কিনা ওটাকে তিন করে দাও, বালু তিন টিন আছে ওটাকে চারই করে দাও, পাঁচই করে দাও, আর না তো ভালো করে। আর এই বালিটাকে বাদ দিতে হবে, আর
হ্যাঁ, এ বালি চলবে না।
আচ্ছা,
যদি এই বালি নিতে চাই তো কাজ হবে না, কারণ এত বড় বড় ঢিল আছে।
এই বালি।
বর্ষা
কি করেছেন আজকে? কি করেছেন? কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ করে করেছে
হ্যাঁ হ্যাঁ আজকে কাজ বন্ধ থাকবে।
সবাই মিলে কাজ বন্ধ করেছেন। কি নাম আপনার?
টিঙ্কু সরকার।
করেছেন।
আমাদের যে যা হিসাবে রাস্তা ই হয়েছে আমাদের শিডিউল অনুযায়ী, ওই হিসাবে কাজ হচ্ছে না, ওই জন্য আমরা বন্ধ করে দিয়েছি।
হুম
আমরা চাইছি ওই পোল থেকে সোজা হোক, আর বড় পাথর নিচে পাথর দিয়ে রোলার চাপা চালানো হোক, আর দুদিন ধরে জল দেওয়া হোক, তারপরে ই হোক। আর এটা বালিটা চাইছি যেটা এই বালিটা যাতে কাজ না হয় এই বালি দিয়ে।
বলেছিলেন ঠিকাদারকে? বলেছিলেন এগুলো কথা?
হ্যাঁ, এই কথা বলেছি, তারা আমাদের কথা কোনো শোনা শুনেনি।
কি বলছে ওরা?
তা ওরা বলতে চাইছে না এটা দিয়ে হবে, তোমাদের যা ইচ্ছা আছে করে করার আছে করে নাও। তার তার তারপরে আমার ওটা কাকু ছিল, বলতে গিয়ে ও বলছে তোকে ছিঁড়ে নিব ধরে, কোলার ধরে নিয়েছিল বিশ্বজিৎ মণ্ডল।
আচ্ছা, মানে কে বলছিল এটা? কে বলছিল? তো হুমকি কে দিচ্ছিল?
হ্যাঁ, বিশ্বজিৎ মণ্ডল, ওটা ওই মুন্সি হবে হয়তো ঠিকাদারের, ঠিকাদারের হ্যাঁ ঠিকাদারের লোক।
হুমকি কে দিচ্ছিল? কে ওটা? কে? আচ্ছা, ঠিকাদারের লোক।
ঠিকাদারের বড় কাট টাকা হবে হয়তো।
তারপরে আমি গেলাম, এ বিশ্বজিৎ এটা ভুল করেছিস, ও হচ্ছে আমাদের ক্লাস ফ্রেন্ড, বিশ্বজিৎ হচ্ছে আমাদের এক সময় ক্লাস ফ্রেন্ড ছিল, কিন্তু তুই ভুল করছিস, তুই অন্য সমাজে এসে এক তো কাজ ভুল করছিস, তারপরে মারতে উঠলি ওকে।
হুম আচ্ছা, কি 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 অভিযোগ মূলত? বালি টালি কি সব ঠিক আছে?
হ্যাঁ, বালিটা আমাদের অভিযোগ এটা আছে যে আমাদের বালিটা চেঞ্জ করা যাক, চেঞ্জ করে আর আর রাস্তাতে।
কত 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 টাকার কাজ, কোন কোথা থেকে, ফ- কোন ফান্ডের কাজ, কিছু কি জানেন এটা?
হ্যাঁ হ্যাঁ এটা জানি, এটা হচ্ছে আমাদের জেলা পরিষদের কাজ হচ্ছে, আর বরাদ্দকৃত টাকা হচ্ছে নয় লাখ আশি হাজার টাকা।
কোথা,
তার মধ্যে এখানে বারো টলি মাটি ফেলেছে আর চার টলির মতো ড্যাশ ফেলে ফেলে কাজটা শুরু করছে।
কোন এলাকা এটা? এটা- এই এলাকাটার নাম
এটা হচ্ছে আমাদের শ্যামসুন্দরী গ্রাম, নোয়াদা মৌজা, আর এই প্রাইমারি স্কুলের পাশে, বাকি শ্যামসুন্দরী।
মানে বাকিপুর।
আজকে কি ঢালাইয়ের কাজ হতো?
না, হ্যাঁ, আজকে হতো তো আমরা দেখছি এইরকম অবস্থায় আর কি করে ঢালাই করতে দিব।
বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি সঠিক মতো যে যা হিসাবে কাজ হওয়ার কি আছে ওই রকম কাজ হোক। এর জন্য আমরা এ, বন্ধ করতে চাইছি না, যে ঠিক মতো কাজ হোক এটাই চাইছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পিন্টু মণ্ডল।